সবাইকে শুভ সকাল, শুভেচ্ছা। তো আকাশ মেঘলা মেঘলা আর নিম্নচাপের বাতাস শুরু হয়েছে গতকাল থেকেই। তো এখন আর কি জল একটু একটু করে বাড়তেছে। তো আমাদের এখানে খুব সকালবেলায় বাজার ঘাট হয়। এই যে পূজার মায় বাজার যাবেন আজকে, তো আজকে সকালবেলায় পূজার মায় বাজার যাইব কাঁঠাল বিক্রির জন্য। তো পূজার মায় বলে, তুমি গেলে কাঁঠাল দাম কম দিয়ে বেঁচে হও, এই জন্য রাগে পূজার মায় যাবেন বাজারে, আমি বেঁচে থাই গে, যাও তাহলে। তো সকাল সকালই বাজার আমাদের এখানে। তো এক সম্মানিত দিদি বা দাদা জিজ্ঞেস করছে, কমেন্টস করছে যে কাঠ গোলাপ কিভাবে যত্ন করা হয়। তা আসলে এটা তো যত্নের কিছু দেখি না, বুঝি না কিছুই। কারণ এই কাঠগোলাপ গাছটা আমাদের প্রতিবেশী গাছ লাগাইছিল, ওখানে ডালটা কেটাই না আমরা এখানে পুঁতা দিছিলাম, তারপরের দিকে এখানে আর কি গাছটা তাজা হয়েছে। তো অনেক দিন পর্যন্ত জল দিতে হয় এটারে গোড়ায়। তো মোটামুটি ভালো হয়েছে কাঠগোলাপ গাছটা। তাছাড়া এমনি কোনো যত্ন নাই, যে সার গোবর অনেক কিছু দেওয়া, এগুলো কিছু দেওয়া হয় নাই। শুধু ডালটা কেটাই না মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল, আর জল আটকে রাখা হয়েছিল মাটির গোড়ায়, এই গাছের গোড়ায়। তারপরে আস্তে আস্তে এটা তাজা হয়ে উঠছে। এই হলো অবস্থা। তো গাছটা মোটামুটি ভালো, পাতা ফুল ফল হয়ে ফেলছে। এই যে এটা
মসজিদের সাথে থাকিয়া তোমরা মক্তবে চলে আসো বা
তো জল কিছু কিছু বাড়তেছে এখন প্রতিদিনই।
আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআন
ওইরকম বৃষ্টিপাত নাই এখন, কতদিন ধরে বৃষ্টিপাত নাই, হালকা অল্প ছিটা ছিটা বৃষ্টি হয়, কিন্তু ওরকম বড় ধরনের বৃষ্টি হয় না।
কোরআন
আমি আবার গতকাল এদিকে জঙ্গলটি পরিষ্কার করে দিছি। জঙ্গলটা পরিষ্কার করলে আসলে সুন্দর দেখা যায়, মানে বর্ষাকালে অতিরিক্ত জঙ্গল হয় বেশি, কারণ বৃষ্টিপাতের কারণে জঙ্গলের জোয়ার বাড়ে বেশি, গ্রোথ হয় বেশি। জঙ্গল পরিষ্কার জন্য মানে সাপ পোকামাকড়ের ভয় কম হচ্ছে একটু, তো পরিষ্কার রয়েছে জায়গাটা, ভালো লাগতেছে। তো আমাদের এই যে সামনে যে গাছটা আছে, এটা কাঁঠালটা দেরিতে পাকবো। কাঁঠালটার সাইজে ছোট, কিন্তু অনেক দেরি হইব, আরো আরো পনেরো বিশ দিন পরে কাঁঠালটা পাকা পাকবো আর কি। তো মোটামুটি এলাকার কাঁঠাল শেষ হয়ে যাবো, আমাকে কাঁঠাল এটা শুরু হইব, তখন মোটামুটি বাজার দর ভালো পাওয়া যাইব এই কাঁঠাল। আমাদের এই যে সবজি গাছের জাংলাতে দিছি, এটা হলো চাল কুমড়া, আর ধুন্দল আছে, আর সিসিং গাছে তিনটা গাছ মিলে একটা জাংলা উঠে দিয়েছে, যার কারণে জাংলাটা মানে গাছ গাছের বেশি ঘন হয়ে গেছে। তো অনেক ফুল ধরছে আর কি। তো কিছু ধুন্দল কুমড়া চাল কুমড়া এগুলা ধরছে। আর যে মোরগে ডাক শুরু করছে সকালবেলায়, মোরগের ডাক শুরু হয়েছে আর কি। তো আমাদের এই যে তুলসীর চারাটা, অল ফার্স্ট যে চারাটা ছিল তুলসী গাছ, ওটা মারা গেছিল, পরে আরেকটা নতুন করে লাগাই দেওয়া হয়েছিল, এই যে তারপরে ভালোই বড় হয়েছে গাছটা, পেয়ারা গাছটা। তো পুজার মা যে আসতেছে বাজার থেকে, বাজার করে আসলো। অনেকদিন ধরে বাজার হয় না পুজার মা, বাজার টাজার করে এলো।
দিয়ে এলাম ফটো দিদি, আমার খালি নৌকায় নিয়ে দিয়া হওয়া আমি বেচে দিবা না, তাই দিয়ে এলাম।
বন্ধুরা, এই যে আমাদের পশ্চিম মোড়ের পাশে গোয়ালের পিছে, গোয়াল ঘরের পিছনে যে সবজি কলা গাছ, সবজি কলাগুলো অনেক সুন্দর হয়ে গেছে। আর কয়েকদিন পরে পাকবো, পুষ্ট হয়ে গেছে কলাগুলো, সবগুলো কলাই অনেক সুন্দর হয়েছে। তো আর একটা ছড়ি বেরিয়েছে সবজি কলা গাছে, এই যে পেলা দেওয়া হয়েছে, ভাড়াই কেত হয়ে গেছে তো। এই যে ওই যে দেখেন কত সুন্দর হয়েছে সবজি কলা, দুইটা ছড়ি বেরিয়েছে। এটা তো কিছুদিন আগে বেরিয়েছে, সুন্দর হয়েছে। আর এই পাশে পূজা কথা কথা স্কুলে যায় নাই, পূজা স্কুলে গেছে সকালে পরীক্ষা। খাওয়া দাওয়া করে তো পান্তা রয়েছে কয়েকটা, পান্তা খাই মানে পান্তা খাইছি। আর কথা পূজা রুটি বানিয়ে দিছি, খেয়ে দে তাই কেবল গেল ওরা স্কুলে, পাইবে পরীক্ষা তো সকালে, তাই গেল। আর পূজা বাবা একটা ঘাস কাট পানছি রাস্তায়, যে ঘাস হয়ে গেছে গা, বুঝতে গেছে ঘাসগুলো ফুরে গেছে গা, এই জায়গায় কাট বানাইছে। তো আজকে কথা শোনার নিয়ে আমরা স্কুলে যেতে পারব না, তো পূজা বাবার এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যাইব নাকি। একবার না করে একবার কয় দেখি কি করি, তো এত পর্যন্ত সিদ্ধান্ত নেয় নাই, ঘাস টাস কাটুক তারপর দেখি কি কয়। আর দিদি কাঁঠাল দিয়ে এলাম দিদিরে, ফটো দিদিরে, তো ফটো দিদি বিক্রি করে আইছে, তো দিদির একটা কাঁঠাল দিয়ে দিছি, পাকছি বড় কাঁঠাল। আর আমরা যখন খাই তখন তো খাই, তারপর আবার বড় একটা দিয়ে দিছি। কাঁঠাল ভালোই দামে বেচছে, এক একটা কাঁঠাল পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। তিনটে দিয়ে আসছেন, চারটে পাকশাল একটা দিছি আর তিনটে বিক্রি করছি। যে ঘাস কাটাইলো, রাস্তাটা পরিষ্কার করাইলো। এখন তো সাপ সাপি কুপির দিন, ছোট ছোট সাপ গুনা এই জায়গা দেখে হইয়া থাকবো, সাবধানে মেনে পরিষ্কার রাখতে রাখাটাই ভালো। তারপর আমার গ্রামের মানুষ আমরা তো ভয় পাই না।
কি করবা তুমি? যাইবে?
হ্যাঁ,
মন স্থির করছো?
হুম,
কোন সময় যাইব কইছি?
দশটার মধ্যে রেডি থাকা না,
দশটা তো নয়টা বাজে আর কি,
নটা বাজে।
আর এক ঘন্টা তো গাছ টাছ কাইটা মনে হয় যাইবো। আর আমাকে যে নাই খালি জল উঠে না, ওটা আবার ঠিক করন না গো, কুতের দেখান না গো, প্রতিদিনই জল ফালান না গে। পূজার বাবা গেলে আর আজকে আমার স্কুলে যাওয়ার না কথারে নিয়ে। তো যাক, যাওয়ার আছে ইচ্ছা আছে, ওই স্কুলে যাবেন সে রাখি। অল্প করে কাটলো, থেকে এক জায়গায় গেলে তাড়াহুড়া করে কাট। হ্যাঁ
মুরগি খাবো হয়েছে কিনা।
হ্যাঁ, মুরগিরে দি মানে নিয়ে দেই তো মুরগিরে সেঞ্চি শাকগুলো যে বড় বড় করে নিয়ে খালি দিয়ে থুই টুকরে খেয়ে থই। তাহলে আমি কয়টা কাপড় চোপড় ভিজাই গিয়ে, তাহলে তার স্কুলে যেতে পারবো না আজকে। তাহলে এই ফাঁকায় কয়েকটা কাপড় চোপড় ধুয়ে নিই যাই গে বাড়িতে। এটিও নিয়ে নাও খালি একবারে, আমি ওই সেঞ্চি শাক ওটি নিয়ে আহি ওই
তো আমি সকালবেলা কাজ কাম সারলাম, কিছু ঘাস কাটছি, তো স্নান করলাম, শুয়ে বইলাম। তো এখন আমি মির্জাপুরের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমার এক ভাতিজির তো বিয়ে ঠিক করার জন্য আর কি, যে আশীর্বাদ করবার যাবো ছেলের পক্ষে, ছেলের আশীর্বাদ করতে যাইব। তো হিসাবে আমার পিসাতো ভাইয়ের মেয়ে, তো ইয়ার আগে একটা ভিডিও দেখাইছি বউ ভাতের ভিডিও। তো পিসাতো ভাইয়ের ছেলের বিয়ের বউ ভাত, সেটা বিয়ে হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার পিসাতো ভাইয়েরই, তারই এলো মানে মেয়ে, তার আবার বিয়ের অনুষ্ঠানের আশীর্বাদ উপলক্ষে আর কি আমরা রওনা দিচ্ছি। তো এটা মির্জাপুর, আপনার হলো ভাতগ্রাম থানা, এ থানা মির্জাপুর, ভাতগ্রাম ইউনিয়ন, তো গ্রাম ও ভাতগ্রামে। তো চলেন যাই ওখানে।
তো বন্ধুরা এখন আমরা রওনা দিচ্ছি। তো আসলে যেখানে যাইতেছি ওখানে আমার শ্বশুর বাড়ির কাছেই, তো মানে একই গ্রামে ধরা চলে, খালি এ পাড়া পাড়া। তো যাওয়ার সময় আর কি চিনতে যাবো, তো যাওয়ার সময় যে এই যে একটা যে রঙের কন্টেনার, একটা রঙের কন্টেনার, এই যে রঙের কন্টেনার বললাম দিয়ে দেখি এত করলে কি করবো, কয়েকজনের দিচ্ছি, আত্মীয় স্বজনের, আবার মিস্ত্রি দিয়ে দিচ্ছি। তাহলে যাবো যখন সিএনজিতে এগুলো দিয়ে ফেলাই দিয়ে নিয়ে যাই। এই তো। তো সিএনজি সব রেডি হয়েছে, তিনটা সিএনজি রিজার্ভ করা হয়েছে। তো সবাই মোটামুটি আইছে, দুইজন বাকি আছে আসার জন্য, দুইজন আসলে ছেড়ে দিবে সিএনজি। তো আমরা করোটা চাই আইছি, তো আমাদের সিএনজিতে যে গ্যাস বললো তার জন্য এখানে নামা ব্রেক দেওয়া।
যত ধরনের গেলাম
আমরা বরাডি বাজার আইলাম, বরাডি বাজারে
এটাই বললে বড় হাট হয়েছে আগে।
হ্যাঁ নাম গন্ধ নাই অনেক। রাস্তার নিয়ে কাজ চলতেছে, একটু নামলাম ব্রিজ এখানে।
নাকি মতামত।
তো আমরা এলাকায় আসলাম, বাদগ্রাম এলাকা। তো সবাই একসাথে হইতেছি, পরবর্তীতে রওনা দেবো সবাই একসাথে। এখানে আমরা বাড়িতে উঠবো সবাই একসাথে। আসলাম।
তোয়ালগা তোয়ালগা।
তো বন্ধুরা আমরা সব ওই যে অনুষ্ঠান কার্যক্রম শেষ করলাম। তো এখন আমরা যে বাড়ির দিকে রওনা দেবো, সব কাজ কাম মোটামুটি শেষ। তো খাওয়া দাওয়া আমরা করলাম, খাওয়া দাওয়া সবকিছু মোটামুটি ভালো হয়েছে। তো আমাকে যথেষ্ট আদর আপ্যায়ন করা হয়েছে। তো এখন আমরা চলে যাবো। তো সিএনজি রেডি, তো সবাই আর কি আইসা পড়ছে। তো এই যে গ্রামটা মোটামুটি ভালোই আছে, সৌন্দর্য আছে, সামনে মাঠ, খোলা মাঠ আছে।
রাখি এমন জায়গায় রাখি ওর খরচা পানি।